কোরআন আপনার থেকে কি চায়? কোরআন থেকে আমি হেদায়েত খুঁজছি, এর মানে কি? হেদায়েত খোঁজা মানে শুধু আমল বা কাজ খোঁজা নয়। এটি অতি সরল একটা অভিমত যা খুবই জনপ্রিয়। চলুন অনুসন্ধান করে দেখি কোরআন থেকে হেদায়েত খোঁজার অর্থ কী। সবার আগে এটি আপনার চিন্তাভাবনাকে সংশোধন করে, ফলে চারপাশের দুনিয়াকে আপনি ভিন্ন দৃষ্টিকোণ থেকে দেখা শুরু করেন। কোরআনে হেদায়েতের অন্যতম বড় একটি রাস্তা হলো কোরআন বাস্তবতাকে আপনার উপলব্ধির চেয়ে ভিন্নভাবে উপস্থাপন করে। কোরআন অধ্যয়নের পূর্বে বাস্তবতাকে আপনি একভাবে দেখতেন, কোরআন অধ্যয়নের পরে এটি এখন সম্পূর্ণ ভিন্ন একটি জিনিস। মূল্যবান কিছু দেখলে আপনি জিনিসটি সম্পর্কে একভাবে চিন্তা করেন, আর মূল্যহীন কিছু দেখলে তার সম্পর্কে ভিন্নভাবে চিন্তা করেন। তো কোরআন চারপাশের বাস্তবতা সম্পর্কে আপনার চিন্তা এবং উপলব্ধিতে পরিবর্তন নিয়ে আসে। সহজ একটা উদাহরণ দিচ্ছি। কোরআন মাটি ভেদ করে চারাগাছ উঠে আসা সম্পর্কে কথা বলেছে। কোরআন যদি এ সম্পর্কে না বলতো, তবু আপনি জানেন চারাগাছ মাটি ভেদ করে উঠে আসে। তাহলে কোরআন বলাতে এতে কি পার্থক্য তৈরি হয়? কোরআন বলছে, যখন তুমি বিচার দিবসের কথা ভুলে যাও, মনে রেখো চারাগাছ মাটি থেকে উঠে আসে। তাহলে কোরআনের অভিমতে চারাগাছ মাটি থেকে উঠে আসা কিসের রিমাইন্ডার? আমাকে কিসের কথা মনে করিয়ে দিবে? বিচার দিবসের কথা। আমাকে বলুন, চারাগাছ মাটি থেকে উঠে আসার সাথে বিচার দিবসের কি সম্পর্ক? মৃত্যু থেকে জীবন। আমরা মাটিতে প্রবেশ করব, আমাদের শরীর পচে গলে হয়তো বীজের আকৃতির মতো হয়ে যাবে, বা এমনকি আরও কম, কিছুই না হয়তো। এরপর আল্লাহ আমাদেরকে পুনরুত্থিত করবেন, আবার উঠাবেন মাটি থেকে। তাই বিচার দিবস নিয়ে যদি সন্দেহ দেখা দেয়, শুধু চারা গাছের দিকে লক্ষ্য করুন। তাহলে এখন আমি যেভাবে চারা গাছের দিকে তাকাবো তা সারা জীবনের জন্য পরিবর্তিত হয়ে গেল। বুঝতে পারছেন? খুবই সাধারণ একটি বিষয়ে আপনার দৃষ্টিভঙ্গি কিভাবে পরিবর্তিত হয়ে গেল।
ونزلنا من السماء ماء مباركا فأنبتنا به جنات وحب الحصيد والنخل باسقات لها طلع نضيد رزقا للعباد وأحيينا به بلدة ميتا كذلك الخروج.